আজকে একটু আমার সাথে লুকাচুরি খেলছে, দেখো লুকাচ্ছে, মামা লুকাচ্ছে, কেউ দেখতে পারবে না। লুকাচুরি খেলছে, কেউ দেখতে পারবে না। এই লুকোচুরি খেলছে বাবা, ধরেছি ধরেছি ধরে। আজকে মামা একটু লুকাচুরি খেলছে আমার সাথে, কি মজা করছে আমাকে। এই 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 সোনা মা, লুকোচুরি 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 খেলে, লুকোচুরি খেলে। এই দেখে নিয়েছি দেখে নিয়েছি দেখে নিয়েছি। এই লুকাচ্ছে মামা আজকে, লুকাচ্ছে লুকাচ্ছে, দেখে নিয়েছি দেখে নিয়েছি। মামা আজকে আমার সাথে একটু লুকোচুরি খেলছে। এই মেয়েটা লুকাচ্ছে, এই লুকোচুরি করছে লুকোচুরি করছে।
ওই ধারের মালটা দেখো কি গেলে কারোতে এসছিল না যেটা
লুকাও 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 মাম্মা, লুকাও লুকাও লুকাও। এই দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে। এই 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 দেখা যাচ্ছে না। আমার সাথে একটু লুকোচুরি খেলছে আজকে মামা। এই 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 মাম্মাম লুকোই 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 লুকোই।
কি 2022 ভারত।
লুকোচ্ছে মাম্মাম, সব দেখা যাচ্ছে, লুকোচুরি করছে আমার সাথে। এই লুকোচুরি। এই লুকোচুরি, এই দেখা যাচ্ছে মাম্মাম।